আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সাপোর্টার পাশে থেকো, সবাই সাপোর্ট করো। এখন বাজে সকাল 8:30, 8:30টার সময় থেকে ব্লগ স্টার্ট, সবাই দেখতে থাকো।
এই যে একটু বাজারের ভিতরে আসলাম কিছু বাজার নেওয়ার জন্য, দেখি কি বাজার নিব, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। এখানকার বাজারগুলো অনেক সুন্দর, টাটকা, অনেক বাজার। ধুন্দল, ঝিঙা সব একদম তরতাজা, মিট কুমড়া, এই যে লাজনি ডাঁটাগুলো অনেক সুন্দর তাজা, ভেন্ডিগুলো তো আরো সুন্দর জালি জালি, পটল, কাটুয়া ডাঁটা, বেগুন, জাম,
বিশেষজ্ঞ ডাক্তার এই সকল রোগের চিকিৎসা করে থাকেন।
জালি জালি লাউ, লাল শাক।
Medicine, gastrology, neuromedicine, diabetes, burn medicine ও হার্ট
পেঁয়াজ কয় টাকা কেজি গো? 50। আধা কেজি দাও। এই লালনি ডাঁটা কয় টাকা কেজি রাখছো গো?
শিশুদের জন্মগত এবং গোপন সমস্যা।
90। দারুণ ডাঁটাগুলো অনেক সুন্দর।
রোগী দেখবেন প্রতি মঙ্গলবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
সকালবেলা এখানে আসলে দোকানে ভালো ভালো সবজি পাওয়া যায়।
এছাড়াও এখানে প্রতিদিন কালার ডপলার স্পেশালিস্ট সনোলজিস্ট দ্বারা অ্যানোমালি স্ক্যান প্রেগন্যান্সি সনো করা হয়।
হ্যাঁ, বুঝতে পারলাম না। না, আধা কেজি দাও, হাফ কেজি।
রোগী দেখার চেম্বার, হেলথ গার্ডেন consultation centre.
ওখানে সুন্দর সুন্দর টাটকা মাছ, তাজা তাজা।
Health Diagnostic and consultation centre, SR shopping complex, Bottola সংলগ্ন থানার পূর্ব পাশে, হাইরোড, ভেড়ামারা।
Mohona, এই mohona এদিকে আসো মামনি।
আমাদের সেবা সুস্থ।
বাহ, এই চাল কুমড়ির জালিগুলো তো অনেক সুন্দর, ছোট ছোট সব ভাজা। প্রতিদিন সকালে এত টাটকা সবজি উঠাও তাই না? সুন্দর সুন্দর সবজি। সবজি দেখ, ওই যে আমরা আমাদের চ্যানেল আছে তো, ভিডিও ছাড়ি, তাই আমাদের ফ্যামিলি ভিডিও ছাড়ি, ব্লগ করি।
ও ঠিকঠাক নাকি?
না না না, YouTube চ্যানেলে। এই জালিগুলো কত করে রাখবা চাল কুমড়া?
এগুলো 30 টাকা পিস, আমাদের 25 টাকা যাবে।
20 টাকা করে রাখো না,
ও 23 টাকা পিস কিনে আনা। তিন পিস চাল তুমি 80 টাকা কিনে।
অনেক দাম না। কচু কত করে বিক্রি করছো?
বলছে 100।
100। এই মা, আমরা রাস্তা থেকে এদিকে আসো। আল্লাহ, এই মেয়ে, অনেক সুন্দর তরকারিগুলো মাশাআল্লাহ।
তো আমাদের সবজি বাজার করা কমপ্লিট। সবজি বাজারের পাশে এই যে মাছ বিক্রি করছে আমাদের বাড়ির পাশের এক ভাই হয়, তো মাছ নেওয়ার জন্য আসলাম।
টাকা করে রাখবানি ভাই?
150 টাকা কেজি তুলে
কত টাকা কেজি?
150 টাকা কেজি,
এত মাছ কি করবো নে?
150 টাকা, একবারে কম রেট,
বাইজি বাইরে দাও একটু ভালো দা।
সব উপরে ভালো।
এই যে একটু বড় বড়টা দাও, বড় বড়টা দাও। না শক্ত
পুরো 80 টাকা।
সব দিয়ে দিলা?
ভালোই আছে মাছ, খারাপ কি মাছ? দেবো ভাবে 1 কেজি। ধরো মাছগুলো হাত দাও। আচ্ছা দেখো ডিমালা মাছ না, ডিমালা মাছ এটা হবে প্রতি মাছ এখন ডিমই তো ভালো।
বাইসি দিব?
বাইশি বাইশি 200 টাকা গেলেও দেবো না, সব শক্ত মাছ। এই মাছের প্যাক নরমই নাই।
এই সাইড। এই যে এটা হচ্ছে ভেড়ামারা সাতবাড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসো আসো আসো। এই স্কুলে mohona পড়বা? তাহলে কোন স্কুলে পড়বা? এই সাইডে আসো, আমার ডান সাইডে আসো। এই যে তালশাঁস বিক্রি করছে এখানে। এক সাইড দিয়ে আসো। অনেক রৌদ্র আজকে, অনেক গরম আজকে, রৌদ্রের হিট অনেক অনেক বেশি। mohona দেখো আমার বোরখা ধরেছে, ধরে কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ওইভাবে ধরতে হয় না মা, বোরখা ছাড়া হয় না। তো এই তো বাসার কাছে চলে আসছি, বাজারের ভিতর থেকে। বাসায় গিয়ে রান্না বান্না করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো রান্না বান্না। এই সাইড আসো। এই গরমের ভিতরে এভাবে আম্মুর বোরখা টানতে টানতে যায় মামুনি, তুমি পাগল, তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
এক সাইড হবে এটা মানে। mohona মাথা নষ্ট, দেখো বোরখা ধরেছে আমার, ধরে টানতে টানতে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে দেখো। বাসার সামনে চলে আসলাম। যা যা আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো শেয়ার করা বাদ দিয়ে কাজ করে ফেলেছি তাড়াহুড়া করে। তো কি কি আনলাম সেগুলো অবশ্যই শেয়ার করি। দেখো সোলার ডাউল আনলাম, হ্যাঁ আনি পানির ভিতর গরম পানি করে পানির ভিতর দেওয়া হয়ে গেছে। দেখো আজকে অন্যরকম শেয়ারের কোয়ালিটি। আদা নিয়ে আসলাম, গোশ রান্না করবো। তারপরে পুঁটি মাছ নিলাম, মাছ কোটা শুরু করে দিয়েছি। তারপর মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাড়াতাড়ি শেয়ার করতে আসলাম। চাল কুমড়া নিয়ে এসেছি, জালিটা 25 টাকা। চপ ভেজে খাবো, কালকে রান্না করবো, আজকে আর করবো না। তারপরে এই দেখো গরুর গোশ, এখানে গরুর গোশ রান্না করবো। আর কি নিলাম আরো দেখাচ্ছি। এই যে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিলাম। আর এই যে কচু নিলাম, এই দেখো কচু, কচু। তো এই হলো আজকের বাজার করলাম। তো এখানে মশলা কষিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা অ্যাড করে নিয়েছি। মশলাটা সুন্দর করে না কষালে আবার যে কোনো তরকারি ভালো লাগে না। মশলা কষানোর ভিতরেই হচ্ছে তরকারির টেস্ট আসে, ঠিক না বলো? ধোয়াতে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। আর এটা গোশ ধুয়ে রেখেছি এখানে, গোশটা রান্না করে নিই। এটা হচ্ছে গরুর গোশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গোশটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মেয়ে mohona, জুতা পরে শব্দ করে হাঁটো না মা, বলো।
ওই কামটা বসাইছে।
নিয়ে এই যে ডাউল রান্না করলাম প্রেসারে, বাবা ভাপ উঠছে কি
এক পাটের থেকে দেড় পাট উঠেছে, আর জানা দিলে গরম দিলে পিঠে ধুলো। আমার কিন্তু প্যাক কাট, আমার কিন্তু প্যাক কাট, কিন্তু প্যাক কাট হলে আমি কি বলবো? আমি ভালো মতন বললাম 1000 টাকা দাও, আমি রসুন কিনে বাজার করবো।
মারামারি শাড়ি বেটার বউ।
হ্যাঁ, মার বাড়ি জানা।
ও মা,
আমার বলছে যে ওগুলো বড় বড় বলছে হাড় দিলে এখন তো মার বাড়ি হাজার বদনাম হবে না কি পাড়ায় একদম ফোন নিতে বলছে না, আমি রাতে তো দেখি, বলছে কোন জিনিসটা নিয়ে বদনাম করে আসি।
এই যে ডাউল রান্না করলাম।
খাইলে একবার এখানে, খাইলে বাড়ি
ওই যে এগুলো নরম হয়ে গেছে, এগুলো রিং রিং, এই যে এগুলো রিং রিং, এগুলো নরম হয়ে গেছে। খা, তোমরা একবারে খাও। মোরে রিং রিং গুলো তো খুবই নরম হয়ে গেছে। সেই পুঁটি মাছ আমার নিপাড়াও কিনেছে, কিনে নিয়ে আমার বাড়ি বেড়াতে আসে, আসি মাছ কুটুম বাড়ি আসি মাছ কোটা শুরু করেছে। তুমি খাইছো বা?
আমিও তো দুই জায়গায় থুবো, আজকে একটু করবো কালকে একটু করবো।
এই যে
মারি ফেলবো।
আমি তো জানি এভাবে দিলে সুইটি পড়বে। এটি দিলাম আস্তে আস্তে দিক দিক করে হোক, এই জন্য পাশেরটা দিলাম। ছোলার ডাউল আর এই যে ডিম রান্না করছি এখানে চুলাতে। পলিথিনের জায়গা মতো পলিথিন আছে, আমাদের মতো অনুযায়ী।
তো আমাদের রান্নাবান্না কমপ্লিট। গোশ যে উঠিয়ে নিয়েছি গামলায়। এখানে হচ্ছে ছোলার ডাউল আর ডিম দিয়ে ঘোনা করছিলাম, আর এখানে মটর ডাল মসুরের ডাল দিয়ে ঝোল। এখন সবাইকে খেতে দিব। ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত। এই যে সব কিছু খাবার দাবার রেডি।
গরম গরম ভাত।
এই mohona,
তো এই যে আমার নিপাড়া চলে যাচ্ছে বাসায়, mohona পিস লেগেছে যাওয়ার জন্য।
আমরা
আমার মেয়ে আসছে, দেখো আমার mohona পরি গাড়ি গাড়ি গাড়ি, এই দেখো এই দেখো, এই নিপা কাল আসবানি, এ মাদ্রাসা হয় এদিক দিয়ে।
সাথে
আচ্ছা হাই mohona এদিকে আসো। আচ্ছা খুব
কি মা?
বিছনার খেতার কি অবস্থা, সব ঠিক করব, ক্লিয়ার করব।
মা, ওটা ছেড়ে দাও তো,
তার আগে বিদায় নিলাম।
ছেড়ে দাও।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
এই ছেড়ে দাও।